Hey guys, Assalamu alaikum, welcome back to another brand new video. So guys, আজকে আমি আছি রাজশাহীতে অ্যান্ড রাজশাহীতে আমি আজকে কি করতে এসেছি অ্যান্ড আমি কি করব আজকে সব কিছুই এই ভিডিওতে আজকে বলবো। তো এখন আমাকে একটু বাইরে যেতে হবে, কিন্তু বাইরে যাওয়ার আগে এই ড্রেস আপটা আগে চেঞ্জ করতে হবে। তো চলুন আগে ড্রেস আপটা চেঞ্জ করে নিই। ইয়ো
ওরে বাবা!
সো গাইজ, ড্রেস আপও চেঞ্জ হয়ে গেছে। সো এখন আমাকে বাইরে যেতে হবে। তো আমার একটা ফ্রেন্ডও অলরেডি মনে হয় চলে আসছে। তো তো আমাকে এখন জিরো পয়েন্টে যেতে হবে অ্যান্ড জিরো পয়েন্টে গিয়ে তার জন্য ওয়েট করব, না ও আমার জন্য ওয়েট করছে কি জানি। তো যাই হোক, যেতে হবে। যাওয়ার পরে আমরা প্ল্যান করব যে কোথায় যাওয়া যায় অ্যান্ড আপনাদের সাথে একটু শেয়ার করব কেন আমি রাজশাহীতে আজকে এসেছি। তো বেশি কথা না বাড়াই, তো চলুন আগে বাইরে যাওয়া যাক। তো আমি রেলগেট থেকে অটোতে উঠি অ্যান্ড অটোওয়ালা মামাকে আমি বলি যে আমাকে যেন জিরো পয়েন্টে নামায় দেয়। তো অমনি অটোওয়ালা মামা আমাকেও বলে দেয় যে এখান থেকে জিরো পয়েন্ট হচ্ছে পাঁচ টাকা ভাড়া। তো মামা যেহেতু পাঁচ টাকা বললো, তো সময় নষ্ট না করে অমনি আমি অটোতে উঠে গেলাম অ্যান্ড চলে আসলাম জিরো পয়েন্টে। তো রাজশাহী জিরো পয়েন্টে এসে আমি অনেকক্ষণই দাঁড়াইছিলাম, তো আমার সে ফ্রেন্ডের কোনো খোঁজ খবরই পাইছিলাম না। তো অনেকক্ষণ পর দেখি আমার সে ফ্রেন্ড চুলে স্টাইল দিতে দিতে চলে আসছে। তো এরে হয়তো বা অনেকেই চেনেন, তো আমার লাস্ট ভিডিওগুলো যারা দেখেছেন সেখানে একে দেখতে পারবেন, কারণ আমরা দুজন একসাথে অনেক ভিডিওই বানাইছি। এর নাম হচ্ছে অর্ণব। দেন আমরা চলে আসি সিটি সেন্টারে অ্যান্ড সিটি সেন্টারে এসেও অনেক সুন্দর একটা ভিউ দেখতে পাই অ্যান্ড ভিউটা অনেক বেশি সুন্দর লাগছিল। তো ভিউটা দেখে আমারও একটু মনটা চাইলে একটু স্টাইল মারি, বাট পারলাম না, ফেল হয়ে গেলাম। এখানে স্টাইলটা মারতে গিয়ে কেমন একটা ওয়েট লাগছিলো, বাট পেছনে যে ভিউটা ছিল সূর্য ডোবার, ওটাও অনেক সুন্দর লাগছিলো। তো অনেকক্ষণ দাঁড়ায় থাকার পর বসে বসে একটু ভাবছিলাম যে কোথায় যাওয়া যায়। তো মনে হইলো যে পাশে তো একটা জায়গা আছে যেখানে যাওয়া যায়, সেটা আর কোথাও না, রাজশাহী কলেজ। তো যেমন কথা তেমনি কাজ, চলে আসলাম রাজশাহী কলেজে অ্যান্ড ফাইনালি আমরা এখন কলেজের ভিতরে ঢুকছি। অ্যান্ড কলেজের ভিতরে ঢোকার সময় দেখি অনেক মানুষই কলেজের ভিতরে ঢুকছে বেরোচ্ছে অ্যান্ড কলেজের ফ্রন্ট ভিউটা জাস্ট অসাম ছিল, অনেক বেশি সুন্দর লাগছিল আমার কাছে। তো এর আগেও এক দুইবার আসছি আমি, তো যতবারই আসি না কেন ততবারই এই কলেজটা কেন জানি খুব ভাল লাগে। তো কলেজের এই যে বিল্ডিং ভিউটা দেখেন না, অনেক বেশি সুন্দর লাগছে আমার কাছে পার্সোনালি এই কলেজটা অনেক বেশি সুন্দর লাগে। তো তারপরে আমরা চলে গেলাম কলেজের ভিতরে অ্যান্ড বলে ফেলি, আমি কিন্তু রাজশাহীতেই যে কোনো একটা কলেজে ভর্তি হয়েছি, এই কারণে আমি এখন রাজশাহীতে আসি। তো এই কলেজ না, আমি অন্য একটা কলেজে আছি যেটা আমি পরে আপনাদের সাথে শেয়ার করব। তারপরে আমরা চলে আসলাম রাজশাহী পদ্মপুকুরে, মানে রাজশাহী পদ্মপুকুর বলা ভুল হয়েছে, রাজশাহী কলেজের ভিতরে যে পুকুরটা আছে ওটার নাম পদ্মপুকুর। তো দেখে যেন কেমন একটা মনে হইলো, তো আমি ভাবলাম একটু যাই, গিয়ে বসি পুকুরের পাশে। গিয়ে বসা মাত্র যেন আমি একটু পানি দিয়ে হাতটা ধুয়ে নিলাম। আর পানিটাও অতটাও ক্লিন ছিল না, তবুও এমন না যে হাত দেওয়া যাবে না। তো উঠে আসলাম। তারপরে আমরা গেলাম হচ্ছে ইতিহাস বিভাগের সামনে, তারপরে গেলাম বিজ্ঞান ভবনের সামনে, তারপরে আমরা গেলাম পরিসংখ্যান বিভাগ, তার পাশেই ছিল পদার্থ গবেষণাগার। তারপরে আমরা চলে গেলাম সমাজবিজ্ঞান ভবনের সামনে, আরও অনেক ভবন ছিল। তো এত ভবন দেখে কী হবে, রাজশাহী কলেজের ভিতরে যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা দেখেই তো আমি যেন বারবার মুগ্ধ হয়ে যাচ্ছি। অনেক বেশি সুন্দর রয়েছে রাজশাহী কলেজের ভিতরে। অ্যান্ড তার থেকে বেশি মুগ্ধ হয়েছি এটারে দেখে। হাঁটছিলাম রাস্তায়, হাঁটতে হাঁটতে হঠাৎ সামনে বেঁধে গেল Suzuki G S X R one fifty, my dream bike. Sorry, dream bike বলা ভুল হবে, আমার ড্রিম বাইকের লিস্টে এটা হচ্ছে একটা বাইক। ওয়ান ডে ইনশাল্লাহ হবে। তারপরে চলে আসলাম রাজশাহীর কলেজের যে মাঠ সেখানে। এখানে এসে দেখি অনেকে এখানে খেলা করছে। তারপরে দূর থেকে যেন এটা খুব চেনা চেনা লাগছিল, অ্যান্ড কাছে এসে দেখি হ্যাঁ, এটা আমার খুবই চেনা পরিচিত একটা জিনিস, সেটা হচ্ছে Yamaha R one five version three. Just awesome ভাই। আর এইখানে দাঁড়াইছিল Suzuki G S X R one fifty, দুইটা বিস্ট একটা ফ্রেমে, কতই না সুন্দর লাগছে। তো আমার পেছনে ওই জায়গায় R one five version three and এইখানে জিএসএক্স আর। ভাই রে ভাই, দুটোই আমার অনেক প্রিয় অ্যান্ড ফেভারিট একটা বাইক। তো অর্ণবকে বলছে অর্ণব কেমন লাগছে, আর অর্ণব বলছে ভাই গরিব মানুষ দেখা লাভ নাই। <laughs> তারপরে আমরা হাঁটছিলাম রাস্তায়, তো হাঁটতে হাঁটতে এখানে একটা জিনিস চোখে বাঁধলো, ওটা হচ্ছে দেওয়ালের অনেক সুন্দর ড্রয়িং করা ছিল, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। এখানে আমাদের স্বাধীনতা এবং আমাদের যেই স্টুডেন্ট ভাইয়েরা আছে তাদের অনেক ছোঁয়া লেগে আছে, যেটা দেখে অনেক ভালো লাগছিলো। পুরো রাস্তাটাই এইভাবে ডিজাইন করা, মানে দেওয়ালের পাশে পুরো রাস্তাটাই এইভাবে ডিজাইন করে রাখছে। তারপরে আমরা হাঁটতে হাঁটতে আবারও কলেজের সামনে, মানে ওই পাশ দিয়ে ঢুকছি, অন্য পাশ দিয়ে বেরোইছি। তো এখন আমরা কলেজের সামনে অ্যান্ড সন্ধ্যার আজান দিয়ে দিয়েছে, তো অনেকে এখন বাসায় ফিরে যাচ্ছে অ্যান্ড আমরা এখন চলে যাব। অ্যান্ড এখানে কলেজ বন্ধরও টাইম হয়ে গেছে, মানে সন্ধ্যার আজান দিয়ে দিলে কলেজের ভিতর থেকে সব বেরোয় আসে অ্যান্ড কলেজটা বন্ধ করে দেয়। অ্যান্ড সন্ধ্যার সময় যেন কলেজটা অনেক বেশি সুন্দর লাগে। তো আমি এই কলেজে ভর্তি হয় নাই, আমি অন্য একটা কলেজে ভর্তি হয়েছি, সেটা আমি আপনাদের সাথে পরে শেয়ার করব। তারপরে কলেজ থেকে বেরোয় এসে আমরা চলে আসলাম ভেলপুরি স্টলে। তো ভেলপুরি স্টলে এসে আমরা ভেলপুরি কিনলাম। তো অলরেডি আমি আমারটা নিয়ে নিয়েছি অ্যান্ড খাওয়াও স্টার্ট করে দিয়েছি। ভেলপুরিটা মুখে নিতেই জাস্ট অসাম লাগছে আমার কাছে। অ্যান্ড এটা হচ্ছে ভেলপুরির ভিউ অ্যান্ড মামা ভেলপুরি বানাচ্ছে, এটা হচ্ছে অর্ণবের ভেলপুরি। তো অর্ণব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর আমি খাচ্ছি, তো এটা দেখেও আমার হাসি লাগছিল। তো যাই হোক, অর্ণবেরটাও অলমোস্ট ডান। তো অর্ণবও খাওয়া শেষ করতে না করতেই এখানে দেখি রাত্রেবেলায় রাজশাহী যে আইকনিক লাইটস ওগুলো চালু হয়ে গেছে। তো চালু হওয়ার পরেই অনেক বেশি সুন্দর লাগছিল, যেন শহরটা যেন নতুন রূপে ফুটে উঠেছে। তো আমরা ছিলাম সাহেব বাজারে, তো এই জন্য এই বাজারটা অনেক বেশি ভিড় ছিল। তো আমাদের ঘোরাঘুরি অলমোস্ট ডান, অলমোস্ট বলতে গেলে শেষ হয়ে গেছে, একদম শেষ ঘোরাঘুরি। তো এর জন্য আমি এখন বাসায় ব্যাক করছি। তো অনেকদিন পর আজকে একটা ব্লগ বানাইলাম। তো যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন অ্যান্ড আমার এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে এ পর্যন্তই, টাটা।